নমস্কার বন্ধুরা, মেথি শাক তো আপনারা অনেক রকমভাবেই বানিয়েছেন। তো আমি আজকে যে পদ্ধতিতে মেথি শাক বানিয়ে দেখাবো সেটা আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন এই পদ্ধতিতে। তো বন্ধুরা, আজকের আমি মেথি শাকটা তৈরি করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আর মেথি শাকে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিনস থাকে, তো অবশ্যই করে মেথি শাক একবার এই রকমভাবে রান্না করে দেখবেন। এখানে আমি নিয়েছি এক আটি পরিমাণে মেথি শাক। ওজনে যদি বলেন তাহলে এই মেথি শাকটা প্রায় দুশো গ্রাম ওজন হবে। এবারে মেথি শাকের বান্ডিলটাকে খোলার আগে দেখুন আমি শিকড়গুলোকে কেটে বাদ দিয়ে দিলাম প্রথমে। তারপরে আমি যে মানে যেটা দিয়ে বাঁধা ছিল ওটাকেও কেটে ফেললাম। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে মেথি শাকগুলোকে বেছে নিতে হবে। দেখবেন মেথি শাকের মধ্যে অনেক পচা পাতা থাকে বা পোকামাকড় থাকে, সেগুলোকে বেছে এইভাবে রেডি করে নিতে হবে। আমিও প্রত্যেকটা মেথি শাক দেখুন এইরকমভাবে ভালো করে বেছে নিচ্ছি। আর একটু ঝাড়া দিলেই দেখবেন পচা পাতাগুলো ঝরে যায়। এবারে প্রথমে মেথি শাকটাকে আমি কেটে রেডি করব। এবারে দেখুন এই যে ডাঁটিগুলো কিছুটা আমি কেটে বাদ দিচ্ছি, আপনারা যদি মনে করেন ডাঁটিটাও দিতে পারেন। এবারে আমি এগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। রেসিপিটি তৈরি করা ভীষণ সহজ সরল পদ্ধতি, আপনারা একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। মেথি শাক তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতো করে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এই দেখুন মেথি শাকগুলোকে আমি ভালো করে কেটে রেডি করে নিলাম। এবারে এটাকে ভালো করে কিন্তু জল পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ মেথি শাক বালিতে খুব ভালো তৈরি হয়। তো সেই জন্য বারে বারে জল পাল্টে ধুয়ে আমি রেডি করে নিলাম। দেখুন মেথি শাকটা আমার একদম রেডি হয়ে গেল। এবারে এই মেথি শাকের সাথে কিছু উপকরণ আমি অ্যাড করব, মানে সবজি। যেমন সবার প্রথমে আমি নিয়েছি দুটো ছোট্ট সাইজের বেগুন। আচ্ছা, বেগুনে অনেকের অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে আপনারা বেগুনটা স্কিপ করে যাবেন। তবে যাদের কোনো সমস্যা নেই তারা বেগুন দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবারে বেগুনটাকে আপনারা দেখুন একটু কিভাবে আমি কেটে নিচ্ছি। এখানে আমি যে বেগুনগুলোকে নিয়েছি মাঝখান থেকে দুফালি করে সেটাকে দেখুন এরকম করে কেটে নিচ্ছি। খুব একটা কিন্তু ছোট্ট ছোট্ট করবেন না, এতে করে রেসিপিটি তৈরি হওয়ার আগেই বেগুনগুলো গলে একদম ঘেটে যাবে, তাতে করে খেতে ভালো লাগবে না। এই দেখুন এটাকে আমি দু টুকরো করলাম, এটাকেও দু টুকরো করে নিলাম। এইভাবে বেগুনটাকে রেডি করে নিতে হবে। তো এইভাবে আমি বেগুনটাকে কেটে আর ভালো করে ধুয়ে নেব জল পাল্টে। তো দেখুন বন্ধুরা, আজকের আমার রেসিপিটি তৈরি করার জন্য বেগুনটা রেডি হয়ে গেল। এবারে আমি নিয়েছি হাতে গুনে চারটে শিম। যেহেতু এক বাটি মেথি শাক রান্না করব, তো এক আটির জন্য এই চারটে শিম যথেষ্ট।
আপনারা যদি শিম অপছন্দ করেন তাহলে শিম দেবেন না, তবে আমি আজকে রেসিপিটিতে শিম, বেগুন আর আলু ব্যবহার করব। এই দেখুন, শিমগুলোকে দু টুকরো করে কেটে নিলাম আর আলু নিয়েছি। আলু এখানে আমি একাটি মানে মেথি শাকের জন্য এখানে আমি একটা ছোট্ট আর একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করছি। আলুর পরিমাণটা আপনারা নিজেদের মতো করে নিয়ে নেবেন। অনেকে আছেন আলু খেতে মানে পছন্দ করেন এবং অনেকে আছেন অপছন্দ করেন, সেক্ষেত্রে কম বেশি করে নিজেদের মতো নিয়ে নেবেন। এই দেখুন, আলুগুলোকে এইভাবে কেটে নিতে হবে। এবারে চলুন সরাসরি রান্নায় চলে যাই। রান্নাটি তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেলটাকে গরম হওয়ার আগেই লবণ আর হলুদ তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে সবার প্রথমে আমাদেরকে যে কাজটা করে নিতে হবে সেটা হলো বেগুনটাকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবেন, দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নিতে নেবেন। মানে খুব একটা কিন্তু নরম করে ভাজবেন না, একটু শক্ত থাকবে কিন্তু গায়ে একটা কালার আসবে, এইরকম করে ভেজে নিতে হবে। এই দেখুন, বেগুনটাকে ঠিক উল্টে পাল্টে এইরকম করে আমি ভেজে নিচ্ছি। খাই খাই অনুর রান্নাঘরে আরও এই রকমের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি মনে হয় রেসিপিটি দেখে আপনার ভালো লেগেছে তাহলে আপনারা শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মেথি শাক। মেথি শাকটাকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু মেথি শাকের থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে। এবারে জলটাকে শুকিয়ে মেথি শাকটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবারে একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে করে শাকটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। মেথি শাক আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতো করে একবার হলেও বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। এবারে সমস্ত মেথি শাকগুলোকে দেখুন আমি বেগুনের সাথেই তুলে নিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেবো সবার প্রথমে আলু আর শিম। এবারে আলু আর শিমটাকে তেলের মধ্যে ভালো করে মানে ভেজে কষিয়ে নিতে হবে। এমন করে ভাজতে হবে যাতে করে অনেকটাই নরম হয়ে যায়। তো দেখুন, আমি ভাজার সময় অল্প একটু লবণ অ্যাড করলাম যাতে করে সবজিটা তাড়াতাড়ি ভাজাও হয় আর নরমও হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠোর পরিমাণে মটরশুঁটি। যেহেতু মেথি শাক দেখবেন শীতকালে আমরা খুব ভালো পাই, আর এই শীতকালের সবজি হচ্ছে মটরশুঁটি আর আপনার এই শিম। তো চেষ্টা করবেন সবজিগুলো অ্যাড করার জন্য। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম। তার মধ্যে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। জল দিয়ে এটাকে মিহি করে বেটে নেব।
দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম মিহি করে বেটে নিতে হবে। এদিকে আমার সবজিটাও আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। আলু বলুন বা শিম, মটরশুঁটি সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, আর তার সঙ্গে ভাজাও হয়ে গেছে। দেখুন আলুটা কত নরম হয়েছে। এইরকমভাবে আলুটাকে একদম নরম করে নেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা মশলা। মশলাটা এই যে মিক্সিং জারটাকে আমি ধুয়ে অল্প একটু জলও এখানে অ্যাড করে দিলাম। এবারে আমি সমস্ত সবজির সাথে মশলাটাকে কষিয়ে নেব। যতটা ভালো করে কষানো হবে দেখবেন খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ছোট্ট চামচের এক চামচ পরিমাণে চিনি। নিরামিষ রান্না এবং মেথি শাক দেখবেন একটা তিতকুড়ি ভাব থাকে, সেটা কিন্তু এইভাবে যদি রান্না করেন একটুও মনে হবে না। চিনিটাকে দিয়ে সবজির সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা মেথি শাক এবং বেগুন। এইভাবে যদি একবার রান্না করেন দেখবেন যারা মেথি শাক খেতে অপছন্দ করে তারাও কিন্তু ভীষণ খুশি হয়ে খায়। এখানে দেখুন মেথি শাকটা আমার তৈরি হয়ে গেল। একদম ভালো করে আলুর সাথে কষিয়ে নিলাম। এখনও কিন্তু রান্নাটা অনেকটাই বাকি। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে দু এক মিনিট কম আঁচে রেখে দেব। এতে করে মশলা কষানোর যে একটা ফ্লেভার সেটা মেথি শাক এবং বেগুনের মধ্যে চলে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। একদম কম আঁচে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব ছোট্ট বাটির এক বাটি পরিমাণে উষ্ণ গরম জল। রান্নাটা যেহেতু একটু গামাখা হবে তো সেই কারণে আমি এখানে জল ব্যবহার করলাম। এবারে জলটাকে দিয়ে ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রাখতে হবে। এতে করে দেখবেন সবজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর একদম গা মাখা তৈরি হবে। এইভাবে একবার হলেও মেথি শাক রান্না করে আপনারা দেখবেন গরম গরম রুটি কিংবা ভাত সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। এবারে একটা বিশেষ কাজ আমি করব। এক চামচ সর্ষের তেল একটু গরম করে নিয়েছি, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ পরিমাণে সাদা তিল। এই ফোড়নটা দেওয়ার ফলে এই রান্নার স্বাদ কিন্তু বহু গুণে বেড়ে যায়। তো সেই জন্য চেষ্টা করবেন এই ফোড়নটা অবশ্যই করে এখানে ব্যবহার করতে। এবারে দেখুন এই যে ফোড়নটাকে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে রেখে ফোড়নটাকে সবজির সাথে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এই ফোড়নটা দেওয়ার জন্য এই রেসিপিটির টেস্ট একদম অন্যরকম আসে আর খেতে ভীষণই মজাদার হয়। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি দেখুন একদম তৈরি হয়ে গেল। এই পদ্ধতিতে মেথি শাক একবার যদি রান্না করেন দেখবেন সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে, আর যারা মেথি শাক খায় না তারাও কিন্তু ভীষণ মজা করে খায়। তো বন্ধুরা, আজকের আমার মেথি শাকের রেসিপিটি একদম তৈরি হয়ে গেল। এবারটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি ভাত দিয়ে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের আমার মেথি শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত।